কোনো নাকেরাকে মারেফা বানানোর পদ্ধতি তিনটি। এক নম্বর মুআররফ বিল লাম আল কিতাবু, দুই নম্বর মুআররফ বিল ইজাফত যেমন কিতাবু রাশিদিন, তিন নম্বর মুআররফ বি হরফে নিদা যেমন ইয়া রজুলু। এখন আমি মারেফা সম্পর্কে আলোচনা করব। আমরা জানি মারেফা 7 প্রকার। এক নম্বর জমির মানে সর্বনাম, আনা, নাহনু, এরকমভাবে সমস্ত জমির। দুই নম্বর আলম, নাম, যত প্রকারের নাম রয়েছে সকল নামসমূহ। তিন নম্বর ইসমে ইশারা, তিন নম্বর ইসমে ইশারা যেমন হাযা, হাযিহি, জালিকা, তিলকা, এই জাতীয় যতগুলো শব্দ রয়েছে এই শব্দগুলো মারেফা। চার নম্বর ইসমে মাউসুল, চার নম্বর ইসমে মাউসুল, ইসমে মাউসুল যেমন আল্লাযী, আল্লাতি, এই জাতীয় শব্দগুলো। পাঁচ নম্বর আলিফ লাম, আলিফ লাম দ্বারা মারেফা হওয়া, মুআররফ বিল লাম, যেমন আল কিতাবু। ছয় নম্বর ইজাফত, ইজাফতের দ্বারা মারেফা হওয়া, মুআররফ বিল ইজাফত, যেমন কলামুত তিলমিজি, ছাত্রের কলম। সাত নম্বর হরফে নিদা, হরফে নিদা দ্বারা মারেফা হওয়া, যেমন ইয়া রজুলু, হে লোক, ইয়া রজুলু, হে লোক। উক্ত 7 প্রকার মারেফা আবার দুই ভাগে বিভক্ত। এক নম্বর প্রকৃত মারেফা, অর্থাৎ যেগুলোকে মারেফা হিসেবে গঠন করা হয়েছে। এর মানে হলো যে শব্দগুলোকে শব্দ প্রণেতাগণ শুরু থেকেই মারেফা হিসেবে গঠন করেছেন, এই ধরনের মারেফা হলো 4 প্রকার। দুই নম্বর গঠনকৃত মারেফা, অর্থাৎ যে শব্দগুলো প্রকৃত মারেফা নয় বরং পরবর্তীতে মারেফা বানানো হয়েছে। শব্দ প্রণেতাগণ যে শব্দগুলো শুরু থেকে মারেফা হিসেবে গঠন করেন নাই বরং পরবর্তীতে নিয়ম মাফিক মারেফা করেছেন, সেগুলোকে গঠনকৃত মারেফা বলা হয়। এই ধরনের মারেফা হলো 3 প্রকার। কোনো নাকেরাকে মারেফা বানানোর পদ্ধতি তিনটি। এক নম্বর মুআররফ বিল লাম, মানে আলিফ লাম দ্বারা মারেফা বানানো, যেমন আল কিতাব। দুই নম্বর মুআররফ বিল ইজাফাত, ইজাফতের মাধ্যমে মারেফা বানানো, যেমন কিতাবু রাশিদিন। তিন নম্বর মুআররফ বি হরফে নিদা, হরফে নিদার মাধ্যমে মারেফা বানানো, ইয়া রজুলু। আমরা জানতে পারলাম কোনো ইসমে নাকেরাকে মারেফা বানানোর পদ্ধতি তিনটি। এক নম্বর মুআররফ বিল্লাম তথা আলিফ লাম দ্বারা মারেফা বানানো। এর পদ্ধতি হলো কোনো নাকেরা ইসিম এর শুরুতে আলিফ লাম আনা, অর্থাৎ কোনো নাকেরার শুরুতে আলিফ লাম আনলে সেই নাকেরাটি মারেফা হয়ে যায়।
যেমন রজুলুন একটি নাকেরা ইসিম, এর শুরুতে আলিফ লাম আনলে আর রজুলু হবে মারেফা। এইভাবে সকল নাকেরাকে, সকল নাকেরা ইসিমকে আলিফ লাম দ্বারা মারেফা বানানো যায়। আমি আরও কতগুলো উদাহরণ দেখাচ্ছি। কিতাবুন নাকেরা, আল কিতাবু আলিফ লামযুক্ত মারেফা, ওয়ালাদুন নাকেরা, আল ওয়ালাদু আলিফ লামযুক্ত মারেফা, বিন্তু নাকেরা, আল বিন্তু মারেফা, বাইতুন নাকেরা, আল বাইতু মারেফা। দুই নম্বর প্রকার মুআররফ বিল ইজাফত তথা ইজাফতের দ্বারা কোনো নাকেরাকে মারেফা বানানো। এর পদ্ধতি হলো কোনো নাকেরা ইসিমকে কোনো মারেফার দিকে ইজাফত করা, অর্থাৎ কোনো নাকেরাকে মারেফার সাত প্রকারের মধ্য হতে
ইজাফত ও হরফে নিদা এর প্রকার ছাড়া অন্য পাঁচ প্রকারের যে কোনো প্রকারের দিকে এজাফত করলে সেই নাকেরাটি মারেফা হয়ে যায়। যেমন কিতাবুন শব্দ একটি নাকেরা, এটিকে মুআররফ বিল্লাম, জমির, আলম, ইসমে ইশারা, ইসমে মাউসুল এর কোনো একটির দিকে এজাফত করলে কিতাব শব্দটি মারেফা হয়ে যাবে। যেমন কিতাব রাশিদিন, এর মধ্যে কিতাব শব্দটি হলো মারেফা, কেননা তা রাশেদের দিকে এজাফত হয়েছে। অনুরূপভাবে জমির, আলিফ লাম, ইসমে ইশারা, ইসমে মাউসুল এর উদাহরণগুলো আমরা দেখব। জমিরের উদাহরণ কিতাবুহু, আলিফ লামের উদাহরণ হলো কিতাবুত তিলমিজি, ইসমে ইশারার দিকে এজাফত হয়ে মারেফ উদাহরণ হলো কিতাবু হাজিহি, আর ইসমে মাউসুলের দিকে এজাফত হয়ে উদাহরণ হলো কিতাবুল্লাদি। এখানে হাদির জায়গায় অন্য কোনো ইসমে ইশারা ব্যবহার করা যাবে এবং আল্লাদি এর জায়গায়ও অন্য কোনো ইসমে মাউসুল ব্যবহার করা যাবে। উক্ত উদাহরণগুলোর মধ্যে কিতাব শব্দটি মারেফা হয়েছে, কেননা উক্ত উদাহরণগুলোর মধ্যে কিতাব শব্দটি মারেফার দিকে এজাফত হয়েছে, মারেফার দিকে এজাফত হয়েছে, এই জন্যই কিতাব শব্দটি মারেফা।
এখন একটি কথা হলো, কোনো শব্দ যদি মারেফার দিকে এজাফত না হয়ে অন্য কোনো নাকেরার দিকে এজাফত হয় তাহলে মুজফটি মারেফা হবে না,
বরং নাকেরাই থেকে যাবে। কেননা মুজফ মারেফা হওয়ার জন্য শর্ত হলো মুজফুন ইলাই মারেফা হওয়া, আর মুজফুন ইলাইটি নাকেরা হলে মুজফটিও নাকেরা হবে। যেমন কিতাব তিলমিজি এর মধ্যে আত-তিলমিজি মুজফুন ইলাইটি আলিফ লামযুক্ত মারেফা, তাই কিতাবু শব্দটিও মারেফা হবে, কেননা এখানে মুজফুন ইলাইটি মারেফা হওয়ার কারণে মুজফটিও মারেফা হবে।
2 নম্বর কিতাবু তিলমিজিন, এর মধ্যে তিলমিজিন মুজাফ ইলাইটি নাকেরা, তাই কিতাব শব্দটিও
কিতাব শব্দটিও নাকেরা হবে, কেননা এখানে মুজাফুন ইলাইটি নাকেরা হওয়ার কারণে মুজাফটিও নাকেরা হবে। 3 নম্বর মুআররফ বি হরফে নিদা তথা হরফে নিদা দ্বারা মারেফা বানানো। এর পদ্ধতি হলো,
কোনো ইসমে নাকেরার শুরুতে হরফে নিদা এর কোনো হরফ আনলে সেই নাকেরাটি মারেফা হয়ে যায়। যেমন রজুলুন শব্দটি নাকেরা, এর শুরুতে হরফে নিদা ইয়া আনলে ইয়া রজুলু, রজুলু শব্দটি মারেফা হয়ে যাবে। আরও কয়েকটি উদাহরণ দেখেন। নাকেরা মারেফা, নাকের নিচে যে শব্দগুলো আছে এগুলো নাকেরা, মারেফা নিচে যে শব্দগুলো আছে এগুলো হলো মারেফা।
ওয়ালাদুন নাকেরা ইয়া ওয়ালাদু মারেফা, মুআল্লিমুন এটা নাকেরা, ইয়া মুআল্লিমু এটা হলো মারেফা, মুসলিমাতুন এটা নাকেরা, ইয়া মুসলিমাতু এটা মারেফা, বিনতুন নাকেরা, ইয়া বিনতু এটা মারেফা।
এখন একটি প্রশ্ন হলো, রজুলুন হলো নাকেরা, তাই তার শুরুতে ইয়া বা অন্য কোনো হরফে নিদা আনলে মারেফা হবে, আর রশিদুন তো আগে থেকেই মারেফা, তাহলে তার শুরুতে হরফে নিদা আনলে ইয়া রশিদু আনলে কি হবে? উত্তর, রাশিদুনও মারেফা হবে। যেখানে হরফের নিদা নাকেরাকেই মারেফা বানায়, সেখানে তো পূর্ব থেকে কোনো মারেফার শুরুতে হরফে নিদা আসলে তা তো মারেফা হওয়ার ব্যাপারে কোনো প্রশ্নই আসে না, কারণ রশিদুন তো পূর্ব থেকে মারেফা আছে, আর ইয়াও কি বানায়, মারেফা বানায়। সেজন্য রশিদুন পূর্ব থেকেও মারেফা, ইয়া আসার পরেও মারেফাই থাকবে। অর্থাৎ কোনো মারেফার শুরুতে হরফে নিদা আসলে তা মারেফাই থাকবে।